এখানে একটি খুব সুন্দর পাখি দেখেছি। তো পাখিটি ভিডিও করার জন্য অনেক চেষ্টা করতেছি, কিন্তু ভালোভাবে করতে পারতেছি না। তো যাই হোক, হালকা পাতলা ভিডিও একটা করা হয়েছে, তো আপনারা সম্পূর্ণ দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই। ভিডিও থাকা যে পাখিটি দেখতেছেন, পাখিটির নাম হলো সহেলী। এর ইংরেজি নাম হলো Small Minivet. এটা ক্যাম্পফাগিডি পরিবারের অন্তর্ভুক্ত। এটি ছোট প্যাসারিন পাখি। পুরুষ পাখির মাথায় পিঠ ও লেজ ধূসর কালো রঙের এবং পেট উজ্জ্বল কমলা হলুদ রঙের হয়ে থাকে। ডানায় একটি কমলা স্টেপ থাকে। স্ত্রী পাখির রং সাধারণ কিছুটা ফ্যাকাশে হয়। এই পাখিটি সাধারণত গ্রীষ্মকালীন দক্ষিণ এশিয়া বিভিন্ন অঞ্চলে দেখা যায়, ভারত, বাংলাদেশ, চীন, ইন্দোনেশিয়াতে।